নয়ন ভাইয়ার দোকানের গরুর মাংসে সকলে দশে কত মার্ক দিচ্ছে সেটা আমরা দেখব যদি একটু গেরিংয়ের দিক থেকে জানতে চাই যে এই মাংসে দশের মধ্যে আপনি কত মার্ক দিবেন দশের মধ্যে হ্যাঁ দশই দিবেন আপনার কাছে জানতে চাইবো আপনি আসলে দশে কত মার্ক দিচ্ছেন জালাক দিকে লা যা জ্বালাকদিকে লা যা একবার যা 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 কেমন লাগতে দেখ কেমন ভালো ভালো এর কি মধু আ রে কি কি ইরে ওই রোজার শেষে এলো খুশির ঈদ ও তুই আপনাকে আজ বিলিয়ে দেসই আস মনে তাগীত ও মোরম জানের ওই রোজার শেষে এলো খুশির ওরে সবাইকে ঈদ মোবারক সবাইকে সবাইকে ঈদ মোবারক ঈদ মোবারক ঈদের আনন্দ আপনার এলাকায় হোক বা না হোক ঈদের আমেজ আপনার ভেতরে আসুক বা না আসুক পুরান ঢাকার কষাই কিন্তু সেই ঈদের আমেজ আমরা দেখতে পাচ্ছি দর্শক দেখতে দেখত পাচ্ছেন দেখত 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 মাসাল্লাহ খুব চমৎকার করে এই বিসমিল্লা খাসি গরু সাপ্লাই যেই দোকান নয়ন ভাইয়ের মাংসের দোকান সেটি কিন্তু চমৎকারভাবে সাজানো হয়েছে এই ঈদুল ফিতরকে কেন্দ্র করে তার পাশাপাশি মাসাল্লাহ অনেক মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে থেকে মাংস কিনছে গরুর মাংস মহিষের মাংস এখান থেকে ছাগি খাসির মাংস কিন্তু পাওয়া যায় সেটা আমরা জানি এবং আমরা জানি যে একেবারে প্রথম রমজান থেকে এখানে পাঁচশো টাকায় গরুর মাংস বিক্রি হচ্ছে এবং স্বতঃস্ফূর্তভাবে প্রচুর মানুষ এখান থেকে মাংস ক্রয় করছে অনেকের হয়তো এর মাঝে কিছু অভিযোগও থাকতে পারে এবং সেটা আমাদের কাছে অনেকেই মাঝে মধ্যে করেন যেহেতু আমরা এই জায়গার প্রতিনিয়ত এই ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরি সেই দামের আপডেটগুলো জানানোর চেষ্টা করি তারই ধারাবাহিকতায় আজকে আমরা আছি সেই পুরান ঢাকার কষাইটলির নয়ন ভাইয়ের মাংসের দোকানের সামনে আগামী শুক্রবার মহিষের মাংসটা আসলে পাওয়া যাবে কি না সেটা আপনাদেরকে আজকে আমরা জানানোর চেষ্টা করব আর তার পাশাপাশি কীরকম বেচাকিনি হচ্ছে সেটাও জানাবো মহিষটি দেখতে কীরকম কত দামে এই মহিষের মাংসটি আপনারা এই দোকান থেকে সংগ্রহ করতে পারবেন কখন থেকে কখন পাওয়া যাবে নয়ন দোকানের গরুর মাংসে সকলে কত দিচ্ছে দশে সেটা আমরা দেখব আর আপনার কাছে জানতে চাইবো আপনি আসলে দশে কত মার্ক দিচ্ছেন থাকেন আমাদের সাথে উনি বোধ একটু পছন্দ করার চেষ্টা করতেছে এদিক সেদিক একটু দেখে পছন্দ কি করা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ পছন্দ করছেন আচ্ছা মাংস নেওয়া হয়েছে এর আগে কখন এখান থেকে হ্যাঁ নিয়েছি ও এর আগেও নেওয়া হয়েছে আচ্ছা আচ্ছা জি স্থানীয় সময় আমরা এখান থেকে যখনই মাংস লাগে আমরা এখান থেকে নিয়ে ও আচ্ছা আপনারা পাওয়া যায় তো আচ্ছা সুলভ মূল্যে পাওয়া যায় সেটা ঠিক আছে কিন্তু যেই বিষয়টা জানতে চাই সেটা হচ্ছে যে আসলে মাংসের কোয়ালিটি বা মানের দিক থেকে যদি জানতে চাই আসলে সুলভ মূল্য হলেই তো হবে না টেস্টটা ভালো এটাকে নিয়ে খেয়েছেন আচ্ছা আমরা একটা গ্রেডিং করতে চাই সেটা হচ্ছে যে এই নয়ন ভাইয়ের মাংসের দোকানের মাংসের দশের মধ্যে আপনাকে যদি পয়েন্ট দিতে বলি কত দিবেন আপনি

এখন এটা তো আবার স্থানীয় বলে দিলেন না নাকি এলাকার লোক শ্বশুর বাড়ি আচ্ছা আচ্ছা আপনার শ্বশুর বাড়িতে কেমন ধরনের মাংস বিক্রি হচ্ছে সাড়ে সাতশো আটশো আচ্ছা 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 সবাই তো আসলে আমরা জানতে চাই যে মাংসটা কেমন হ্যাঁ হাড় চর্বি হয় কি না তারপরে খেতে কেমন তো আসলে আজকে কেমন জিজ্ঞেস করব না আজকে জানতে চাইব যে মাংসের মানের দিক থেকে যদি দশের মধ্যে আপনাকে বলি যে এই মাংসটা আপনি কত দিবেন দশে দশই দিব দশে দশই দিবেন জি দশে দশই দিব জি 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 মাংসটা অনেক সুস্বাদু এবং চর্বি কম পাওয়া যায় আর হাড্ডি কম দেয় মানে পরিমাণ মতো যেটা দেওয়ার তার থেকেও ভালো মাংস পাওয়া যায় বাজার থেকে জানি তার থেকে এখান থেকে ভালো দেয় তার থেকে এখান থেকে ভালো আবার দামও কমে পাচ্ছে দামও কমে পাচ্ছে আচ্ছা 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 এই যে এই আরেক ভাইকে জিজ্ঞেস করি ভাই জান একটু যদি জানি ভাই ভাই কি মাংস নিচ্ছেন নাকি নেওয়া হইছে ভাই নেওয়া হইছে নেওয়া হইছে আচ্ছা ভাই মামা যদি আপনার কাছে জানতে চাই এই যে মাংস দেখতে পাচ্ছেন বা নিছেন বললেন তো এই 10 এর মধ্যে কত মার্ক দিবেন মাংসে 10 এর মধ্যে 10 10ই দিবেন হ্যাঁ বলেন কি ভাই এই নাম্বার টাম্বার দিলে কি মাংস বেশি দিব না তো এরকম তো কোনো ব্যাপার নাই নাকি ভাই না অ্যাকচুয়ালি ভালো অ্যাকচুয়ালি ভালো আমার যেহেতু আমরা কেরানিগঞ্জ থেকে আসছি অ্যাকচুয়ালি অন্য অন্য জায়গা থেকে এই জায়গায় অনেক সাশ্রয় হয় জিনিসটা একই জিনিস একই মানে অন্য জায়গায় যেমন আপনি অনেক মানুষ ভাবে তেল দেয় হাড্ডি দেয় আসলে এটা ভুল তেল দিয়ে আপনি আটশোশো টাকা সাতশো টাকা কেজি কিনলে আপনার তেল দিবে আর দিয়ে দেবে ওটা তো শুধু গোস দিবেন আপনাকে তো এখান থেকে তেল গোস এ অবশ্য সবই আপনাকে একসাথে দেবে ওটা হ্যাঁ ওটা এটা আটশো সাতশো টাকা যেভাবে আপনাকে দিবে এখানে সেমভাবেই দিবে না এটা দশ একশো একশো তো একশোই আর কি ঘটন হয়েছে কি আপনার এটা যে যেহেতু আপনার গোসটা নিতে একটু সিরিয়ালে খারাইতে হয়

খারাপ সব সময় নেন ভালোই আচ্ছা যদি একটু দিক থেকে জানতে চাই যে এই মাংসে দশের মধ্যে আপনি কত মার্কস দিবেন দশের মধ্যে হ্যাঁ দশই দিবেন একটু চিন্তা ভাবনা করে বলেন না হ্যাঁ বলছি আমরা সব সবসময় সব সময় নেই

আচ্ছা এটা সম্পর্কে জানতেছি দর্শকদেরকে আমরা জানাবো তার আগে একটু জানি গরুর মাংস এখন কেমন দামে বিক্রি করতেছে যে আগে দামে ভাই 600 টাকা কেজি 600 টাকা কেজি জি আচ্ছা মহিষের মাংসটা কেমন দামে বিক্রি পাওয়া যায় মহিষের মাংস আগে দামি 720 টাকা মহিষের মাংস 720 টাকা জি আচ্ছা এটা পাওয়া যাবে কবে শুক্রবারে শুক্রবার দিন তো ভাই অনেকেই আসলে এই যে বলে যে ভাই মাংস তো নেই ভাই চর্বি হাড় অনেকে বলে ভাই পানি মিক্স থাকে পানি মিক্স করতেছে এই যে বিষয়গুলি এই বিষয়গুলি সম্পর্কে আসলে একটু জানতে চাই যেহেতু অনেকেই বলে আসলে এটা এটা একটু সত্য না ভাই যে আপনি যত পরিমাণ হাড্ডি চলবে অত অত পরিমাণ পাবেন আপনি এরা বেশি আপনি দিব না ভাই কেন আপনি যেহেতু আপনি ঠকায় আগে যেতে ওই কোন সিস্টেম নাই আর কমেন্ট তো আমরাও দেখি ভাই যারা যারা কমেন্ট করে এরা জীবনে আমাদের মাংস কিনে নেয় ওই তো কোনো মাংস ব্যবসায়ী বা কোনো অমুক কেউ বা কেন কেউ ভাই কমেন্ট করে সবই তো আপনার দুষ্পন্ন সূত্র না আর দুষ্পন্ন সূত্রও আছে এটাই আর কিছু ভিন্ন আর ভালো কাজ করতে গেলে এমন হবে আপনি দোকান আপনার ফ্রেন্ড বলুন হাজার ফ্রেন্ড বলুন আপনি যদি পাঁচজন দশজন যদি আপনি খারাপ কমেন্ট করে তো সেটা তার কোনো বিষয় না বিষয় না আচ্ছা এবার একটু জানি সুমন ভাইয়ের কাছ থেকে মহিষটা সম্পর্কে দোকানদারি তো আপনার কাছ থেকে আমরা জানলাম এবং মাংসের দাম জানলাম মহিষের দাম জানলাম সুমন ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ শুক্র আলহামদুলিল্লাহ সবাইকে ঈদ মুবারক সবাইকে ঈদ মুবারক দেখে আপনাকে একটু অসুস্থ অসুস্থ মনে হইতেছে এটা কি কাজের চাপের কারণে নাকি না সেটা তো থাকতেই পারে হ্যাঁ সেটা তো থাকতেই পারে এটা থাকতেই পারে প্রচুর চাপ হ্যাঁ আচ্ছা একটু জানি চোখ দিয়ে না দেখলে বলা যায় না চোখ দিয়ে না দেখলে বলা যায় না ঠিক আছে তো এখন একটু এই যে চোখ দিয়ে আমরা মহিষটা দেখতে পাচ্ছি এই মহিষটা কোথা থেকে আসছে এটা হলো নাটোরের কাঁচা কলা কাঁচা কলা আছে নাটরের নাটোরের কাঁচা কলা যেমন নাটোরের ওই মধু আর এটা হলো নাটোরের কাঁচা কলা আচ্ছা তাই আবার কেউ কেউ বলতেছে আগুন নাকি হ্যাঁ দেখতেই তো আগুন এটা দেখতেই আগুন হ্যাঁ কয় মন হবে ভাই কোনোর মনোরে বাপ রে বাপ ঠিকই ঝামেলা নাই তো কোনো আক্রমণটা আক্রমণ হয় না তো না নিচিন্তা হ্যাঁ নিচিন্তা নিশ্চিন্তে এক সপ্তাহ গুহিরাম মৈস্কিনি যদি আক্রমণ করে তো লইবো আচ্ছা আচ্ছা তো দর্শক আমরা কিন্তু এর মধ্যে দেখেছি মাঝখানে বেশ কিছু দিন বিভিন্ন মানুষ গাজীপুর থেকে ঘোড়ার মাংস কিনে খেয়েছে যদিও এখন সেটা বন্ধ আছে তো তবে মহিষের মাংসটা কিন্তু আসলে বন্ধ নেই মহিষের মাংসটা চলছে এবং এটা খাওয়াটাও বৈধ আছে তো এটা সংগ্রহ করা যাবে সাতশো বিশ টাকা কেজিতে শুক্রবার দিন আচ্ছা কয় দাঁতের মহিষ ভাই এটা দুই দাঁতের মহিষ দুই দাঁতের মহিষ জি আচ্ছা একটু জানি মুরগি মহিষ কেমন লাগতেছে দেখতে আলহামদুলিল্লাহ ভালো ভালো লাগতেছে ইনশাল্লাহ আচ্ছা মহিষের মাংস কি খাওয়া হয় হ্যাঁ অবশ্যই হয় হ্যাঁ অবশ্যই হয় আমার ভাতি তো ও আচ্ছা আপনার এলাকার কেমন ওজন হবে মহিষটা একটু দেখাই দর্শক মহিষটা এই দিক থেকে যদি দেখানো যায় এই যে দেখেন এর পিঠের অবস্থা খুবই ভয় লাগে আমাদের সুমন ভাই মাঝে মধ্যে কিন্তু এটার উপর উঠে বসে বিভিন্ন মহিষে যদি এটার উপরে উঠে নাই কিন্তু এর উপরে কিন্তু উঠার মতো মোটামুটি বেশ অনেক জায়গা এবং এর রানের দিকটা যদি দেখি আমরা এক একটা রান কেমন হবে সুমন ভাই এক একটা রান আপনি মনে করেন তো একশো বিশ কেজির উপরে হবে আচ্ছা এই যে ছোট ছোট শিঙের মহিষ দেখি আবার কখনো দেখি বিশাল বড় বড় শিঙের মহিষ এর মধ্যে কি স্বাদের কোনো পার্থক্য আছে কিনা না না এটা শিং হলো যেমন এটা ছোট জাতের এটা ছোট হয়ে যদি বড় জাতের ওটি বড় জাতের আহে যেমন বরিশালের আছে সিলেটের আছে ওটি সিং বড় বড় হয় আচ্ছা আচ্ছা স্বাদের দিক থেকে একই থাকে একই কি অবস্থা এখানে কি চলতেছে

বা মানে ঈদ পাবে যেমন মাংস যেভাবে সাজে ওভাবে সাজাতে হবে এখন তো সময়টা নাই মাংস করলে তো আর কমে এক সপ্তাহ পনেরো দিন লাগবে কাজ করতে এবার পাইপ মাইপ লাগাতেছি লাইট মাইটে কাম করতেছি এটাই আচ্ছা যাক আসলে সবাই যেটা বলে যে নয়ন ভাইয়ের জন্য দোয়া করি অনেকেই কিন্তু কমেন্ট করে যে নয়ন ভাইয়ের জন্য আমাদের মন থেকে দোয়া তো আসলে সেই দোয়ার বরকত আসলে মনে দেখা যাচ্ছে ডে বাই ডে আমরা দেখতে পাচ্ছি নয়ন ভাইয়ের উন্নতি কিন্তু খুব ভালো লাগতেছে একটি প্রবাদ বাক্য আছে যদি থাকে সুজন তেতুল পাতায় নয়জন ঠিক তেমনি মহিষ যদি হয় শান্ত তাহলে আসলে তার পিঠে কিন্তু যে কেউই চড়তে পারে যেমনটি দেখতে পাচ্ছেন আমি চড়ে গেছি মার্শাল্লাহ খুবই ভালো লাগতেছে পুরান ঢাকার কষাই টুলির নয়ন ভাইয়ের মাংসের দোকানের সামনে অবস্থান করছি দর্শক এই যে মহিষের পিঠে চড়ে আমরা কিন্তু ইন্ডিয়াতে দেখি এক ভাই এই মহিষের পিঠে চড়ে পুরো রাস্তা ধরে বেড়ায় তো আমার কাছে কিন্তু মোটামুটি অনেকটা ওরকমটাই লাগতেছে যে রাস্তার মধ্যে এরকম মহিষের পিঠে চড়ে বাহ। কি চমৎকার তো শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র থাকেন আপনারা সবাই আমি এটা নিয়ে এই বাড়িতে চলে যাই